বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত এ প্লাস সংবর্ধনা ও সায়েন্স অলিম্পিয়াড দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে ফেনীর রয়্যাল সেলমন কনভেনশন হলে। জাঁকজমকপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হওয়া এ অনুষ্ঠানে সাংস্কৃতিক, রাজনৈতিক ব্যক্তি ছাড়াও উপস্থিত ছিলেন গণমাধ্যম কর্মী ও জেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ। জেলার বিভিন্ন প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষার্থীরা সংবর্ধনা এবং ক্রেস্ট গ্রহণ করতে এসেছে উক্ত অনুষ্ঠানে। সাজানো গোছানো অনুষ্ঠানে শৃঙ্খলার কোনো ত্রুটি ছিল না। ছাত্র শিবিরের কর্মীগণ সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান পরিচালনা করেছে। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা এবং জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আগত শিক্ষার্থীবৃন্দ উচ্ছ্বাস প্রকাশ করেন এবং অভিভাবক ও শিক্ষার্থীরা এমন সুন্দর আয়োজনের প্রশংসা করেন। উক্ত অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন ইসলামী ছাত্র শিবিরের সাংস্কৃতিক কর্মীবৃন্দ। এ প্লাস সংবর্ধনার পাশাপাশি একই দিনে অনুষ্ঠিত হয়েছে সায়েন্স অলিম্পিয়াড দু হাজার পঁচিশ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়।
وقال الإنسان ما لها।
এরপর অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ একে একে বক্তব্য রাখেন। অতিথিবৃন্দ মেধাবী শিক্ষার্থীদেরকে জ্ঞানার্জনের ব্যাপারে উদ্বুদ্ধ করেন এবং তাদের মেধা ও মনন বিকাশে মনোযোগী হওয়ার পরামর্শ দেন। অতিথিবৃন্দ বলেন, প্রতিযোগিতামূলক এই বিশ্বে টিকে থাকতে হলে অবশ্যই আমাদের বিজ্ঞানের প্রতি গুরুত্বারোপ করতে হবে এবং আমাদের শিক্ষার্থীদেরকে বিজ্ঞান মনস্ক হতে হবে। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীবৃন্দ উক্ত অনুষ্ঠানে বক্তৃতা প্রদান করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকও। অনুষ্ঠানে শিল্পীবৃন্দ ইসলামী সঙ্গীত পরিবেশন করেন।
সামনে রয়েছে দূরের যাত্রা, বিভীষিকাময় বাংলাদেশ তুমি আমার যত সুখ, বাংলাদেশ তোমায় ঘিরে যত দুঃখ, তোমায় নিয়ে কত কবিতায় ভালোবাসা লিখে যাই, তোমায় নিয়ে গাই যদি গান প্রশান্তি খুঁজে পাই।